আসসালামু আলাইকুম, welcome to so family kitchen. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আজকে বানিয়ে ফেললাম কাঁচা আমের আমসত্ত্ব। তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি কাঁচা আমের আমসত্ত্ব। তো এর জন্য এখানে আমি আম নিয়েছি, কাঁচা আম। প্রথমে আমটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপরে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমি আমগুলোকে একটু কেটে নিচ্ছি। আমগুলো কাটা হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হয়ে এলে কুচি করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার এই আমটা একটু টক বেশি, তার জন্য আমি একটু লবণের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এরপরে এটাকে চুলায় মিডিয়াম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আর এই আমে আমি কোনো পানি অ্যাড করিনি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে বাষ্পে যে পানিটা ঝরে আসবে তাতে করেই আম থেকে পানি গলে আসবে। আর তারপরে আমটাকে আমি ভালোভাবে একটি হ্যান্ড উইংসের সাহায্যে এটাকে আমি ভালোভাবে গলিয়ে নিচ্ছি। তো আমটা ভালোভাবে গলা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে গ্রিন কালারের ফুড কালার ইউজ করেছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনাদের স্বাদ মতো দিবেন। আমটা যদি একটু টক থাকে তাহলে, মিষ্টি যদি বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো চিনি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে এটাতে আমি আবারও একটি ফ্রাই প্যানে এটাকে দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আমি ভালোভাবে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম। তো আমি ঝাল বেশি পছন্দ করি, তার জন্য আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আস্ত শুকনো মরিচটা এটা অবশ্যই আপনাদেরকে তেল ছাড়া ভাজতে হবে। তেল ছাড়া ভালোভাবে ফ্রাই করে নিয়ে সেটাকে গুঁড়ো করে এই সময় দিয়ে দিতে হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখুন এটা একটু আঠালো হয়ে আসছে। তো এরপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটি শুকনো পাত্রে, যদি স্টিলের থালা হয় তাহলে আরও ভালো হয়, এখানে আমি একটি সিলভারের বাটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বাটি ইউজ করতে পারেন, বাটি বা প্লেট। এরপরে একটু সরিষার তেল দিয়ে এটার চারিপাশটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এতে করে আমসত্ত্বটা দ্রুত এটা উঠে যাবে, সহজে উঠতে পারবে শুকানোর পরে।
এরপরে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব যে মিশ্রণটি আমি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। এরপরে চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এরপরে এটাকে আমি 2 দিন রোদ্রে দিয়েছিলাম। 2 দিন রোদ্রে শুকানোর পরে আমি এটাকে আজকে নিয়ে এসেছি। এবার এটাকে আমি কেটে নেব। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন অপর পাশটিও কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমার মরিচের পরিমাণটা একটু বেশি হয়েছে, কারণ আমি ঝাল একটু পছন্দ করি, আর এই আমটি অনেক টক ছিল, তার জন্য আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো আমি এবার কেটে নিচ্ছি। এবারে আমি এটাকে একটু ফোল্ড করে নিয়ে নিচ্ছি। এভাবে আমসত্ত্ব বানিয়ে আপনারা কাচের বয়াম বা এয়ারটাইট যে কোনো কন্টেনারে রাখলে এটা অনেক দিন ভালো থাকে। আমার আমসত্ত্বটা অনেকটা দেখতে যেমনটা সুন্দর হয়েছে, তার চাইতেও খেতে অনেক মজার হয়েছে। আপনারা সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।